তো সকালবেলা ভাতটা রান্না করে নিয়েছি, আর এখন ফ্রিজ থেকে মাছ বের করলাম। পার্শে মাছটা আজ 3 দিন হয়ে গেছে ফ্রিজে ছিল, তো আজকে রান্না করব। আর এদিকে দেখো কালকে রাতের বেলা রান্না করছিলাম আর গ্যাসটা শেষ হয়ে গেছে। তো গ্যাসটা প্রতিবারে 2 মাস করে হয়, আর এবারে 20 দিন মাত্র হয়েছে। তো আমি গ্যাস মানে যখন সিলিন্ডার নিতে আসবে জিজ্ঞাসা করব। তো এবারে গ্যাসটা অন্য জায়গা থেকে নিয়েছে। ওই গ্যাসটা নেওয়ার সময় যখন মানে রান্না করি তো কালি উঠতো খুব। আর এই গ্যাসটা দেখো কালি টালি কিছু উঠছে না, মনে হয় গ্যাসটা মনে হয় কম ছিল, তো ওই জন্য মানে শেষের দিকে কালি উঠতো। তো যাই হোক, মেয়ের খিদে পেয়েছে, এখন খাইয়ে দিলাম। এখন এই যে একটু চিংড়ি ছিল তো পেঁপে দিয়ে করেছি, আর পটল শুকিয়ে যাচ্ছিলো তো পটলটা ভাজা করলাম, আর ওর সঙ্গে একটু কুমড়োও ছিল ভাজা করে নিয়েছি। এখন মেয়ের খেলনাগুলো এই যে গুছিয়ে নিয়ে ঘরটা এখন মুছে নিচ্ছি। তো তারপরে এই যে টাকা আর এই যে সিলিন্ডার নিতে এসছে, তো আমি জিজ্ঞাসা করছি যে এত মানে তাড়াতাড়ি গ্যাসটা শেষ হয়ে গেছে কেন? তো বললো আমি গ্যাসটা দিইনি, কিন্তু গ্যাসটা উনি দিয়েছে। তো কী বলবো, মানুষের মানে দিয়েও বললে আমি দিইনি। তো এদিকে মেয়ে কি খেলনা নিচ্ছে, ছোটো মেয়ে পেয়ে খুব খুশি।